মদিনারে পাখি যদি।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার একদিন শরীর অনেক খারাপ, তিনার শরীর অনেক খারাপ। তিনার স্বামীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অনেক দিন ধরে আপনার সঙ্গে আমি সংসার করছি, ও আমার স্বামী, আমি আপনার কাছে কিছু আবদার করিনি, আমি আপনার কাছে কিছু চাইনি, কিন্তু আপনি আমার একটা আবদার রাখবেন বলেন। আমার দয়ার নবী মুস্তাফা বলতে লাগলো, ও বিবি খাদিজা, তুমি এভাবে বলো না, তুমি এভাবে বলো না, আমার নয়নের পানি ঝরে যাচ্ছে, আমার এত অশ্রু ঝরছে রে বিবি, তুমি এ কথা বলো না, আমার যেন বুকটা ফেটে যায়। ও আমার বিবি, তোমার যতই কষ্ট হোক না রে বিবি, আমি তোমার পাশে থাকবো। আমার তোমার যে কথা তুমি আমাকে রাখতে বলবে ওই কথা আমি রাখবো। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ও আমার প্রাণের স্বামী, আপনি শোনেন শোনেন, আমার যখন ইন্তেকাল হবে, আমার যখন দাফন করাবেন, ওই সাদা কাপড় দিয়ে দাফন করাবেন না, আপনার পুরাতন একটা লেবাস দিয়ে আমাকে দাফন করাবেন। মা খাদিজাতুল কুবরা নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যখন ইন্তেকাল হবে আপনার পুরাতন একটা লেবাস দিয়ে আমাকে দাফন করবেন, পুরাতন একটা লেবাস দিয়ে দাফন করবেন। দয়ার নবী দো জাহানের বাদশা বলতে লাগলো, ও আমার প্রাণের বিবি, তুমি এ কথা বলো না। ভাইজানেরা হয়তো বক্তব্য শুনছেন, এই প্যান্ডেলের বাইরে আমার মায়ের জানি না কোন গর্ভের সন্তান এমন বেয়াদবি করছে, তো কি বলবো আর। তো যদি পারেন দয়া করে বলছে একটু সতর্ক করে দিবেন, কারণ এটা কোনো সিনেমা হল নয়। যখন আপনারা সিনেমা হলে যান, যখন রং তামাশায় মেতে থাকেন, কোনো মেয়ের হাত ধরে থাকেন, অনেক মজা লাগে দেখার জন্য। আজ এটা নবীর মেহফিল, জান্নাতি বাগান, আজ মনে হয় আপনাদের খুশি লাগছে। অনেক ছেলে এখানে ড্রামা করছে, নাটক করছে। যদি পারেন গো মা, যদি পারেন দাদা, তো ছেলেদেরকে সতর্ক করে যাবেন, কারণ আমরা এখানে নিজের চেহারা দেখাতে আসিনি, আমরা এখানে নিজের সৌন্দর্য দেখাতে আসিনি, আমরা এখানে নিজের পরিচয় দেখাতে আসিনি, আমরা এখানে নিজের কথা শোনানোর জন্য আসিনি, আমরা মানুষকে বা নিজেও সতর্ক হওয়ার জন্য এসেছি। ঠিক কিনা বলেন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে আমার নবী মুস্তাফা বলতে লাগলেন, ও আমার বিবি, তুমি এমন করে বলো না যে আমার বুকটা ফেটে যাচ্ছে। ও আমার বিবি, আমি তোমাকে ভুলতে পারি না, আমি তোমাকে ভুলতে পারি না। এ কথা শুনলে আমার অশ্রু ঝরে যায়, এ কথা শুনলে আমার কলিজা ফেটে যায়। তোমাকে যখন আমি দাফন করব, তুমি যখন আমাকে ছেড়ে চলে যাবে, আমি কিভাবে থাকবো রে বিবি? ও আমার প্রাণের স্বামী, আপনি যখন আমাকে মাটি দিয়ে দাফন করে যখন চলে আসবেন, আপনি আসবেন না, সবাই যখন চলে যাবে আপনি আমার পাশে থেকে যাবেন, আপনি আমার কবর মুবারকের পাশে থেকে যাবেন। যখন মুনকার নেকির প্রশ্নের উত্তর চাইবেন, তো আপনার সাটা যেন আমি দেখতে পারি। কত স্বামী স্ত্রী ভালোবাসা ছিলেন। যতক্ষণ পর্যন্ত মা খাদিজাতুল কুবরার কবরে ফারিস্তা না এসে জবাব করেছেন, ততক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রয়ে গেছেন। অনেক লোক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এখানে আছেন, আপনি যাবেন না? নবী বলতে লাগলো, না না না, আমি যাব না, আমি যাব না। তখন মা ফাতেমা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যখন দাফন করে দেওয়া হলো মা মুসলমান, তখন আমার দয়াল নবী দোজাহানের বাদশা এতই কান্না করেছিলেন যে ভুলতে পারেননি, ভুলতে পারেননি। আয়েশা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়েশা তো 40 বছরের বিধবা নারী ছিলেন, তো আপনি কেন ওনাকে ভুলতে পারেন না? আমার নবী বলতে লাগলেন, ও আয়েশা, তুমি খাদিজার কথা বারবার বলো না। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মহাব্বতের বিছানা ছেড়ে আপনি কেন চলে যাচ্ছেন আর বারবার কেন খাদিজার কথা বলতে লাগছেন? আমার দয়ার নবী মুস্তাফা বলতে লাগলেন, ও আয়েশা, তুমি তাহলে শোনো শোনো, আমি যখন মক্কা শহরে কাফেরদের নিক্ষেপ করার জন্য যেতাম, এক গ্লাস পানি দেওয়ার জন্য কেউ ছিল না, এক গ্লাস পানি পিনার জন্য কেউ ছিল না। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার স্ত্রী আমার পাশে দাঁড়িয়েছিল। আমার এমন বিপদ হয়েছিল যে মা খাদিজাতুল কুবরা আমার পাশে দাঁড়িয়েছিল। সঙ্গে সঙ্গে এ কথা শুনে মা আয়েশাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনার কথা বারবার আপনার মনে হয়? তখন নবী করিম বলতে লাগলেন, ও বিবি আয়েশা, তুমি শোনো শোনো, আমাকে আর বারবার বলো না, আমি আমার খাদিজাকে বলতে পারবো না, আমি আমার খাদিজাকে বলতে পারবো না। খাদিজা আমাকে এত ভালোবাসা দিয়েছে, খাদিজা আমাকে এত মহাব্বত দিয়েছে যে আমি খাদিজাকে ভুলতে পারি না।
আমি খাদিজাকে ভুলতে পারি না। তাহলে দেখেন রে মা, কেমন মহাব্বত ছিল। আর আজ আপনারা ঘর থেকে সংসার ছেড়ে চলে যান তো বাড়িতে স্বামীরা ভুলতে পারে নাকি? ভুলে যাবে, কিন্তু না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই কথাটা কোরআনে বলেছে, হ্যাঁ বলেছে, কিন্তু স্বামীর পোশাক স্ত্রীর গায়ে, স্ত্রীর পোশাক স্বামীর গায়ে। শুধু স্ত্রীদের সতর্ক হওয়ার কথা বলেনি, স্বামীদেরকেও সতর্ক হওয়ার কথা বলেছে। ওয়াশিরুহুন্না বিল মারুফ, এই পুরুষরা তোমরা শোনো, স্ত্রীগণে খেদমত করো, স্ত্রীগণের মনের আশাটা পূরণ করো। কারণ ওয়ালা উম্মিতুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, এই পুরুষরা তোমরা শোনো, তোমরা স্বামী হয়েছো বলে লাট সাহেব হয়ে যাওনি, তোমরা স্বামী হয়েছো মনে করে তোমরা চৌধুরী হয়ে যাওনি, তোমরা স্বামী হয়েছো বলে পুরো চাকরিওয়ালা হয়ে যাওনি। তোমার স্ত্রীদের যেমন মন আছে যে স্বামীর কাছে, তোমাদের যেমন মন আছে যে আমার স্ত্রীর কাছে কিছু আমি আবদার করব, সেই রকম মেয়েদেরও একটা আশা থাকে যে স্বামীদের কাছে আমি কিছু অর্জন করব, তাই না মা বলেন? অনেক পুরুষ আছে নিজের স্ত্রীর মনের কথা বুঝতে পারে না, কিন্তু মা না, আল্লাহ যেমন কোরআনে বলেছে যে স্বামীর কথা মেনে চলতে হবে মেয়েদের, সেই রকম স্বামীদেরকেও মেয়েদেরকেও অনেক কথা মেনে চলতে হয়। কারণ যখন কোনো পুরুষ কোনো কাজে যায়, নিজের স্ত্রীকেও বলে যাওয়ার হাদিসে আছে। কিন্তু এখনকার পুরুষরা কি বলছে যে না, ফোন তো পেয়েছে একটা, চলতে আছে, হ্যালো, তাই না গো মা? আজ আমরা শরীয়তে কথা বলি, তাই আলেম ওলামারা ভালো নয়। যখন হাসরে যাবেন তখন বুঝতে পারবেন, যখন কিয়ামতে যাবেন তখন বুঝতে পারবেন, যখন জাহান্নামী হবেন তখন বুঝতে পারবেন, তখন মনে মনে আফসোস করবেন আর বলবেন, হো আলেম, আমি যদি দুনিয়াতে ওই আলিমের কথা শুনতাম তো মনে হয় কাজে দিত। আজ যখন আমি দুনিয়াতে ছিলাম আমি ভাবছিলাম যে আলিমরা নিজে বানিয়ে কথা বলছে, আলিমরা নিজের কথা বলছে, কিন্তু আজ যদি আমি আলিমের কথা শুনতাম তো মনে হয় আমিও জান্নাতে যেতাম, আমিও জান্নাতে যেতাম। তো মা, আলিমকে কখনো অসম্মান করো না। একটা আলিম বাড়িতে আসা মানে একটা আল্লাহ রসুল আসা। আলিমকে খেদমত করা, আলিমের মেহমান করা মানে একটা আল্লাহ রসুলের মেহমান করা, তাই না মা? বলেন সুবহানাল্লাহ। সবার বাড়িতে আলেম ওলামারা যায়? সবার বাড়িতে আলেম ওলামারা কিছু খায়? খায় মা বলেন? খায় না। নসিব, ভাগ্য, কপাল। আলেম ওলামাদের কখনো অবহেলা করেন না। এবং কি নিজের ছেলে মেয়েদের যখন হয়েছে রে মা, তখন এই মাদ্রাসাতে দিয়ে দেন। এই আপনাদের এই গ্রামের নামটা কি যেন ভুলে গেলাম, সাতমারা আয়েশা সিদ্দিকা মাদ্রাসায়, তাই না? আলা হযরত কা দামান এই নামে তো খুলেছে। এই মাদ্রাসায় আপনাদের গ্রামের বা এখানে যতগুলো গ্রামের মহিলাদের, আমার মা মাসিদের আর আত্মীয় রয়েছে, মেহমান রয়েছে, তাদেরও বাচ্চা কাচ্চাদের এই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসায় দিয়ে দিবেন। ও মা, জান্নাতের ফুল দেখতে চান কে কে আমাকে বলেন তো? জান্নাতের ফুল দেখাবো আজ আমি। জান্নাতের ফুল কে কে দেখতে চান?
কে কে দেখতে চান? কেউ দেখবেন না? জান্নাতের ফুল কেউ দেখবেন না? মাইক ম্যান ভাই একটু ডিস্টার্ব করছে গো। জান্নাতের ফুল কেউ দেখবেন না? মা বোনেরা তো মনে হয় ঘুমিয়ে পড়েছে নাকি গো? জান্নাতের ফুল যদি দেখেন তো এই মাদ্রাসায় যাবেন।
বলছে যে 10টা বেজে গেছে, শেষ করতে বললাম। বক্তব্যটা দিয়ে দুটোটাই।
জান্নাতের ফুল যদি কেউ দেখতে চান তো এই মাদ্রাসায় যাবেন। তালেবুল ইলমদের দেখা মানে জান্নাতের ফুলকে দেখা। শুধু জান্নাতের ফুল নেই, এই দুনিয়াতেও পাঠিয়েছে। তো জান্নাতে জান্নাত নেই, এই দুনিয়াতেও জান্নাত আছে। তো হ্যাঁ, ফরজ গোসলের নিয়তটা বলেছিলাম। যখন আপনারা নিয়ত করলেন, স্বামী সহবাস করলে বা মেয়েদের যখন হায়েজ হয় তখন একটাই গোসল করবেন। গোসলের ফরজ কয়টি? একটি। মা বলেন তো ওখান থেকে দেখি তো কেমন মা শিক্ষা অর্জন করেছে। গোসলের ফরজ কয়টি? একটি। একটি। গোসলের ফরজ কয়টি? তিনটি। কয়টি গো? মনে করে রাখবেন, জানি না বলবেন না মা বোনেরা, এই অধমকে আর পাবেন কিনা জানি না, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। যদি মারা যাই তো চলে গেলাম, আর যদি বেঁচে থাকি আপনাদের যদি মন ভরাতে পারি তো আসবো একটু উকি মারতে আপনাদের। হ্যাঁ বলেন, গোসলের ফরজ কয়টি বলেছিলাম? তিনটি বলেছিলাম। এক নাম্বার কি বলেছিলাম? বলেনি, তবে বলছি, তাই না গো? কবজি থেকে হাত ধোয়া। এই যে এখন ভুলটা ধরলেন, কখন বললেন? তাহলে এটাই তো বলা উচিত ছিল যে তিনটি, বললেন একটি, মানে জানেন না। লজ্জার বিষয় নয় মা, কারণ মেয়েরা মেয়েদেরকেই বোঝাবে, তাই না গো? এক নাম্বার, যখন কোনো নাপাকি আপনার গায়ে লেগে থাকবে, মাইকম্যান ভাই আমি কিছু পয়েন্টের কথা বলছি, মাইকটা ঠিক করো না গো ভাই। যখন কোনো নাপাকি আপনার গায়ে লেগে থাকবে ওই নাপাকি আগে ধুবেন। কি করবেন? নাপাকিটা আগে পরিষ্কার করবেন, তারপরে দ্বিতীয় নাম্বারে আসবেন, কোমর থেকে নিচে পর্যন্ত পরিষ্কার করে নিলেন, নেওয়ার পরে অজু চালু করবেন। কি বললাম মা, মনে থাকবে? মনে থাকবে? এক নাম্বার, কবজি থেকে তিনবার হাত ধুবেন, কবজি থেকে তিনবার হাত ধুবেন, দুবার কি করবেন? নাকের নরম মাংসটা যে আছে না, নরম একটা মাংস আছে, ওখানে তিনবার পানি দিবেন। কি করবেন? তিনবার পানি দিবেন, আর মাথা থেকে পা পর্যন্ত সর্বশরীর ধুয়ে ফেলবেন। কি করবেন? এটা ওই নামাজের অজু নয়, এটা জাহান্নাম থেকে বাঁচার অজু। আজ যদি আপনারা নাপাকি অবস্থায় রাস্তায় রাস্তায় যান তো আপনাদের বাবা মা পর্যন্ত জান্নাতে নিয়ে যেতে পারবে না, আলিমরা পর্যন্ত নিয়ে যেতে পারবে না, আপনার বান্ধবীরা পর্যন্ত নিয়ে যেতে পারবে না।
পারবে একমাত্র ওই আলিমের জবান। কে পারবে? জবান যদি মেনে চলতে পারেন। অজুটা মনে থাকবে সবারই? কার কার থাকবে বলেন তো একটু? কার কার থাকবেন গো? কেউ থাকবে না, কারো থাকবে না। না মা, অবহেলা করেন না গো মা, কারণ অনেক দিন আনন্দ ফুর্তি চলে গেছে মা। একটু জাহান্নামের দিকে লক্ষ্য করবেন ও মা, জাহান্নামের একটু ফলো করবেন, কারণ জাহান্নামের আগুন এই সেই আগুন নয়। রান্না করতে যাচ্ছেন, একটু আঁচ লাগছে, তো আমরা এমন কাতর হয়ে পড়ছি, আর ওটা তো সেই আগুন রে মা, আমাদেরকে তো লাল হয়ে যাব আমরা, তবু ছাড়বে না, কালো হয়ে যাব তবু ছাড়বে না, মানুষ রূপে তৈরি করবে, বারবার একই রকম আমাদের অবস্থা হবে, তবু ছাড়বে না। হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাবে, কেউ বলবে না। মুসা আলাইহিস সালামের কাছে যাবে, কিছু বলবে না। বলবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, ও বলবে শেখ আলাইহিস সালামের কাছে যাও। সে আমাদের দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিন যত নবী আছে ইয়া নফসি ইয়া নফসি বলবে, কিন্তু আমাদের দয়ার নবী মুস্তাফা সাজদায় পড়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি করবে, আমার দয়ার নবী মুস্তাফা করবে। তো ওই নবীকে সবাই কিয়াম করবেন, নামাজ পড়বেন। কে কিতনা মেহক রাহা হে পসি, শুনবেন তো মা বোনেরা? হাত খাড়া করেন তো দেখি কে কে শুনবেন। আপনারা আমার সঙ্গে সাথ দিবেন, আমি আপনাদের সঙ্গে সাথ দিব, বলেন ইনশাআল্লাহ।
इंशाअल्लाह।
कि कितना महक रहा है पसीना रसूल का,
बेशक बेशक, सुभान अल्लाह, क्या कह दिया, दोबारा इरशाद हो।
पसीना रसूल का, कि कितना महक रहा है पसीना रसूल का, पसीना रसूल का, कि खुशबू से भर गया ये मदीना, के खुशबू से भर गया है मदीना रसूल का,
बेशक बेशक, सुभान अल्लाह, बेशक।
मदीना रसूल का, कि कितना महक रहा है, कि कितना महक रहा है पसीना रसूल का। बोलिए ना सुबहान अल्लाह। के खुशबू से भर गया है मदीना रसूल का, मदीना रसूल का, के खुशबू से भर गया है मदीना रसूल का, मदीना रसूल का।
के जन्नत मिलेगी, के जन्नत मिलेगी सबको, मगर एक शर्त है, मगर एक शर्त है कि जन्नत मिलेगी सबको, कि जन्नत मिलेगी सबको, मगर एक शर्त है कि पहली वसालो, कि पहले वसालो दिल में करीना रसूलों का, करीना रसूलों का, कि पहले वसालो दिल में करीना रसूलों का, करीना रसूलों का।
बेशक बेशक।
अल्लाहुम्मा
सल्ले अला सय्यिदिना मौलाना मुहम्मद
वाला आले।
सय्यिदिना मौलाना मुहम्मद।
আমি আয়াতটা বলেছিলাম না, ওয়াকালাত ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাইইন ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাইইন। এটার অর্থটা এটাই যে আমি এই আয়াতটা তুলে ধরেছি একটাই কারণে যে হযরতে জুনায়েদ রহমাতুল্লাহ কিভাবে ইহুদিদের কলেমা পড়িয়ে মুসলমান করেছিলেন। হযরতে জুনায়েদ রহমাতুল্লাহ ইহুদিগণের একটা মেয়েকে ভালোবাসতেন। তো হঠাৎ করে একদিন মেয়েটা, যেরকম আমরা প্রোগ্রাম করেছি, আপনারা সবাই দলবল বেঁধে যেরকম আমার বক্তব্য শোনার জন্য এসেছেন কিনা, সেই রকম ইহুদির ভালোবাসা মেয়েটা যাচ্ছে ওর দরবারে, যে একটা আসনে বয়স্ক বৃদ্ধ বসবে, ওর কথা বলবে, ওর বক্তব্য শোনার জন্য। তো হঠাৎ করে জুনাইদ রহমাতুল্লাহ ওই মেয়েটাকে বলতে লাগলো, জুনাইদ রহমাতুল্লাহ বলতে লাগলো যে তুমি কোথায় যাচ্ছ, আমিও যাব। সে মেয়েটা বলল যে না, আপনাকে যাওয়া চলবে না। জুনাইদ রহমাতুল্লাহ বলতে লাগলো, না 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 না, তুমি আমাকে বাধা দিও না, তুমি আমাকে বাধা দিও না, কারণ আমি তোমার সঙ্গে যাব। জুনাইদ রহমাতুল্লাহ যে মেয়েকে ভালোবাসতেন, সে মেয়েটা বলতে লাগলো, তুমি আমার কথাটা শোনো, তুমি আমার কথাটা মানো, আমি যেই জায়গায় যাচ্ছি ওই জায়গায় কোনো মুসলমান থাকে না, ওই জায়গায় কোনো মুসলমান ভয়তে আসে না। ওখানে যদি কোনো মুসলমানকে দেখানো হয় তো ওখানে মুসলমানকে হত্যা করে দেওয়া হয়।
আল্লাহু আকবার।
মাইক ম্যান ভাই, আওয়াজটা কেন ডবল ডবল হচ্ছে? ওই রকম করে মেয়েটা বলতে লাগলো, জুনাইদ রহমাতুল্লাহ বলতে লাগলো, আমি আপনার কথা শুনবো না, আমাকে যদি হত্যা করে দেয়, কার অত বড় ক্ষমতা আছে যে আমাকে হত্যা করে দিবে? তুমি যেখানে যাবে আমি তোমার সঙ্গে যাব। মেয়েটা বলতে লাগলো, আচ্ছা বেশ ভালো কথা, চলো তুমি আমার সঙ্গে চলো। রাস্তা দিয়ে যেতে যেতে যে আসনে ওই বৃদ্ধটা বসে বক্তব্য দেয় ওখানে পৌঁছে গেলেন। অনেক দর্শকগুলো রয়েছে ওখানে, অনেক ইহুদিদের দর্শক রয়েছে, সবাই ওখানে বলা বলি করতেছে, ও ইহুদিগণের হেড কমান্ডার, তুমি কেন কথা বলো না, তুমি কেন কোনো প্রশ্নের উত্তর দাও না? আমরা তো আপনার বক্তব্য শোনার জন্য সকলে বেহুশ হয়ে আছি। আমি যদি এখানে বক্তব্য না দিয়ে বসে থাকি তো আপনারা বলবেন কিনা আমাকে? বলবেন না যে আপনি কেন বসে আছেন? তো সেই রকম ওই হেড কমান্ডার বলতে লাগলো, আমি আমার বক্তব্য আমি দিব না এই কারণে যে আমার এই মেহফিলে আলোচনার ভিতরে একটা মুসলমান এসেছে। ইহুদিগণ বলতে লাগলো, ওই হেড কমান্ডারকে বলতে লাগলো, আপনি শুধু একবার হুকুম করেন, আপনি শুধু একবার অর্ডার করেন, আমরা ওই মুসলমানটাকে আমরা তাকে এখানে হত্যা করে দেব। ইহুদিগণ এই কথা শুনে বলতে লাগলো, না না না, তোমরা হত্যা করিও না, তোমরা কিছু বলিও না, ওখানে একটা মুসলমান আছে, ওই মুসলমানকে আমার দরবারে নিয়ে আসো, আমি কিছু আলোচনা করব। জুনাইদ রহমাতুল্লাহকে যখন বলে দিল যে আপনি চলেন, আমাদের দরবার থেকে আদেশ এসেছে আপনার সঙ্গে কথা বলবে, জুনাইদ রহমাতুল্লাহ ওখানে চলে গেলেন। যাওয়ার পরে ওই বৃদ্ধটা বলতে লাগলেন, তোমার কি জানে ভয় নেই, তুমি কেন এখানে এসেছো? জুনাইদ রহমাতুল্লাহ বলল, আমি এখানে এসেছি তোমাদের রং তামাশা দেখার জন্য, তোমাদের নাটক দেখার জন্য এসেছি। ওই ইহুদির হেড কমান্ডার বলতে লাগলো, তোমার এত বড় সাহস, নিশ্চয় তুমি কেউ না কেউ হবে, নিশ্চয় তুমি কিছু না কিছু জানো। আচ্ছা বেশ ভালো কথা, তুমি যখন এখানে এসেই পড়েছো, সবাই মিলে আলোচনা করছিল, আমি যদি অর্ডার করতাম তো আপনাকে এখানে হত্যা করে দেওয়া হতো।
ইহুদিগণ এই কথা শুনে ওই হেড কমান্ডারকে বলতে লাগলো, বেশ ভালো কথা, আপনি আমাকে কেন ডাকলেন বলেন? ওই ইহুদিগণ হেড কমান্ডার বলতে লাগলো, আপনি এখানে এসেছেন, আমার তিনটা প্রশ্ন আপনাকে উত্তর দিতে হবে। জুনাইদ রহমাতুল্লাহ বলতে লাগলো, হ্যাঁ বেশ ভালো কথা, আমি আপনার তিনটা প্রশ্নের উত্তর দিব। তার আগে আপনি আমাকে বলেন যে প্রশ্নকারী বড় না উত্তরকারী বড়? ওই ইহুদিগণ বলতে লাগলো, উত্তরকারী বড়, প্রশ্নকারী বড় নয়। তখন জুনাইদ রহমাতুল্লাহ বলতে লাগলো, তুমি যে আসনে বসে আছো, তুমি যে চেয়ারে বসে আছো, ওই চেয়ারটা আমাকে ছেড়ে দাও, আমি ওখানে ওই আসনে বসে তোমার প্রশ্ন উত্তর আমি দেব। এই কথা শুনে জুনাইদ রহমাতুল্লাহর কথা শুনে ওই ইহুদি অবাক হয়ে গেলেন। ওই উপর থেকে নিচে নেমে আসলেন, ওই আসন থেকে নিচে নেমে আসলেন। আসার পরে যতগুলো ইহুদি ছিল সবাই তাক লাগিয়ে দেখছে, সবাই অবাক করে দেখছে। তখন জুনাইদ রহমাতুল্লাহ যখন ওই চেয়ারে বসতে লাগলো, জুনাইদ রহমাতুল্লাহ বলল, আচ্ছা বেশ ভালো কথা, আপনি তো আমাকে তিনটা প্রশ্ন ধরেছিলেন, আমি যদি আপনার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারি তো আপনাকে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তখন ইহুদিগণ বলতে লাগলো যে বেশ ভালো কথা, আমি আপনার প্রশ্ন উত্তর দিব। জুনাইদ রহমাতুল্লাহকে এক নাম্বার প্রশ্ন বলল, আচ্ছা বলো তো, তোমরা যে বেহেশত বেহেশত বলো, তো বেহেশততে এত খাদ্য এত খাবার, তো পায়খানা প্রসবের ব্যাগ হয় না কেন? পায়খানা প্রসবের প্রয়োজন হয় না কেন? দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আচ্ছা বেশ ভালো কথা, তোমরা তো বলো বেহেশত বেহেশত, বেহেশত কোন দিকে তাকায়, আল্লাহ তাআলা কোন দিকে তাকায় বলো? এই প্রশ্নের উত্তর, এই প্রশ্ন শুনে জুনাইদ রহমাতুল্লাহ বলতে লাগলো, আপনার এক নাম্বার প্রশ্ন, আপনি যে বললেন আচ্ছা বলো তো যে বেহেশত বেহেশত যে করো, বেহেশতের মধ্যে পায়খানা প্রসবের ব্যাগ হয় না কেন, প্রয়োজন হয় না কেন? ওটার প্রশ্নের উত্তর এটাই, যখন কোনো সন্তান মায়ের গর্ভে রক্ত মাংস খেয়ে থাকে তখন কেন পায়খানা প্রসবের যন্ত্রণা হয় না, পায়খানা প্রসবের কেন কথা হয় না? দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আপনি যে দ্বিতীয় নাম্বারের প্রশ্নটার কথা বললেন, আচ্ছা আপনি বলেন তো, একটা মোমবাতি জ্বালান তো, ওই মোমবাতির আলোটা কোন দিকে তাকাচ্ছে আমাকে বলেন। জুনাইদ রহমাতুল্লাহর প্রশ্নের উত্তর যখন দিলেন যে মোমবাতির আলোটা কিন্তু চতুর্দিকে ছড়ায়, যেমন আমার আল্লাহ চতুর্দিকে তাকায়। জুনাইদ রহমাতুল্লাহ যখন প্রশ্নের উত্তর দিয়ে দিলেন মুসলমান, তখন জুনাইদ রহমাতুল্লাহর একটা প্রশ্ন ওই ইহুদিকে বলতেছিল, এই ইহুদি, তোমার প্রশ্ন তো আমি উত্তর দিলাম, এইবার আমার প্রশ্ন আপনি উত্তর দেন, বলেন তো দেখি যে জান্নাতের গেটে কি লেখা থাকে? ইহুদিগণ এ কথা শুনে কিন্তু কিছু বলল না, উত্তর দিল না, সঙ্গে সঙ্গে মাথা নিচে করে দিল, সঙ্গে সঙ্গে মাথা নিচে হয়ে গেল। সকলে বলা বলি করতে লাগলো, সকলে বলা বলি করতে লাগলো যে আপনি একটা প্রশ্ন করেছিলেন নয়, তিনটা প্রশ্ন করেছিলেন, উনি তো তিনটা প্রশ্নের উত্তর দিয়েছিলেন, তো ওনার একটা প্রশ্ন আপনি কেন উত্তর দিতে পারেন না? ওই হেড কমান্ডার বলছে, হ্যাঁ আমি প্রশ্নের উত্তর দিব, তোমরা বলো যদি মেনে নাও তাহলে ওই ওনার প্রশ্নের আমি উত্তর দিয়ে দিব। সবাই বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমরা মেনে নিব, আপনি বলুন। যখন জুনাইদ রহমাতুল্লাহ আর একবার বলল, আচ্ছা আবার বলছি, বলেন তো জান্নাতের প্রথম গেটে কি লেখা থাকে? তখন ইহুদি বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা পড়ে সঙ্গে সঙ্গে যত ইহুদি ছিল সবাই পড়ে মুসলমান হয়ে গেল।
বেশক বেশক, সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ বলবেন না মা বোনেরা? সুবহানাল্লাহ বলেন না। ওই দিক থেকে মা বোনেরা বুঝতে পেরেছেন আমি কথাটা কি বললাম? তাহলে দেখেন জুনাইদ রহমাতুল্লাহ কি করে বুঝিয়েছিলেন ওনাদের, ওনারা তো ইহুদিগণ ছিলেন, আর আমরা মানুষ হয়ে যারা খারাপ কাজ করে, যারা শয়তানের ধোকায় পড়ে, ওমা মানুষ কখনো খারাপ কাজ করতে বাধ্য হয় না, শয়তানে বাধ্য করায়।
এইটা ভরে দিচ্ছি বাবা।
কেউ যখন বিপদে পড়ে তার পাশে থাকবেন, কিন্তু বিপদ থেকে দৌড়ে যাবেন না। কারণ আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ও বান্দা বান্দিরা, যে বিপদে পড়বে তার পাশে দাঁড়িয়েও, যে বিপদে থাকবে তার পাশে দাঁড়াবে, কারণ তার বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে, আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক
নূরের দোলায় দোলেনে নবী, নূরের দোলায় দোলেনে নবী, নবী সাল্লে আলা রে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। নূর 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 চারিদিকে, নূর নূর চারিদিকে, লক্ষ হাজার ফেরেশতা আগে পিছে কাঁদতেছে।
বেশক বেশক, সুবহানাল্লাহ, বেশক।
কাঁদতেছেন মাওলা, কাঁদতেছেন মাওলা, সাল্লি আলার হয়ে মাতু ওয়ালা রে। আজ আমিনার ঘরে। ওদিক থেকে একটা মা উঠে বলুন না সুবহানাল্লাহ। একটা মা দাঁড়িয়ে বলেন তো জোরে করে সুবহানাল্লাহ। ওই মায়ের আওয়াজ শুনে সবাই যেন বলে সুবহানাল্লাহ। একটা মা দাঁড়ান তো দেখি, একটা মা দাঁড়ান আমার নবীর মোহাব্বতে, আমার নবীর আশিক হয়ে, আমার নবীর দিবানা হয়ে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। আজ ত্রিভুবন উজালা, ত্রিভুবন উজালা, মকা এলেন নুরি চাদর বালা। দূর করিতে এলেন যতই, দূর করিতে এলেন যতই গরিব এতিমের জ্বালা। যার কালামে খোদার কালাম, যার কারণে খোদার কালাম হাতে কাউসারের প্যালা রে।
বেশক বেশক সুবহানাল্লাহ বেশক।
আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। দাই হালিমা, দাই হালিমা, কার মা নবীর মা, বলবেন না সুবহানাল্লাহ। দাই হালিমা, দাই হালিমা, দাই হালিমা, কার মা, কার মা? নবীর মা, নবীর মা, দাই হালিমা কার মা, দাই হালিমা নবীর মা, নবীর মা, নবীর মা, দাই হালিমা কার মা, নবীর মা, নবীর মা। দাই হালিমা যাই রে ছুটে কাবা শরীফ ঝুঁকে ঝুঁকে।